Super speciality কেয়ারে থাকা উচিত সব আছে।
আসানসোলের লক্ষ লক্ষ মানুষকে আর চিকিৎসার জন্য দুর্গাপুরের দিকে তাকিয়ে থাকতে বা নির্ভর করতে হবে না। আসানসোলে হেলথ ওয়ার্ল্ড হাসপাতাল পথ চলা শুরু করলো। আসানসোলের সৃষ্টিনগরে হলো হেলথ ওয়ার্ল্ডের পাঁচশো পঞ্চাশ শয্যার একটি মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতাল। বুধবার সকালে হেলথ ওয়ার্ল্ড হাসপাতালের সিএমডি ডক্টর অরুণাংশু গাঙ্গুলি সাংবাদিক সম্মেলনে বলেন, হেলথ ওয়ার্ল্ড হাসপাতাল দুর্গাপুরের সফল প্রতিষ্ঠার ঠিক ছ বছর পরে তাদের আসানসোল হাসপাতাল শুরু করলো, যা আসানসোলের মানুষের চাহিদা ছিল বহুদিন ধরেই। এখানে শুধু আসানসোল শহর বা শিল্পাঞ্চলই নয়, পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ডের সীমান্তবর্তী জেলার রোগীরাও চিকিৎসার সুবিধা পাবেন। এই হাসপাতালে অত্যাধুনিক যন্ত্রপাতি, অভিজ্ঞ এবং বিশেষজ্ঞ চিকিৎসক ও পরামর্শদাতাদের নিয়ে তৈরি করা হয়েছে একটি টিম। তিনি আরও বলেন, এই হাসপাতালের লক্ষ্য হল রোগীদের সাশ্রয়ী মূল্যে সঠিক চিকিৎসা এবং সহায়তা প্রদান করা। এই হাসপাতালে চোদ্দটি আধুনিক ওটি বা অপারেশন থিয়েটার, ল্যাব ও একশো পঁচাত্তরটি আইসিইউ বেড রয়েছে, যা এই রাজ্যে প্রথম।
রাইট, মানে কি কি ফেসিলিটি রাখা আছে বলতে এক কথায় বলতে গেলে যা একটা টার্সিয়ারি সুপার স্পেশালিটি কেয়ারে থাকা উচিত সব আছে। আমি কিছু বিশেষত্বের কথা উল্লেখ করতে পারি, যেমন এখানে আছে first digital one seventy slice P E T C T. সব জায়গায় পেট সিটি অ্যানালগ আছে পশ্চিমবঙ্গে, এক দুটো ডিজিটাল ইনস্টলেশন হয়েছে, বা digital one seventy slice P E T C T কারণে এটা হাইয়েস্ট এন্ড ডিজিটাল সিটি এখন অ্যাভেলেবল, যেটা নাম্বার ওয়ান। নাম্বার টু, এখানে চোদ্দোটা মডিউলার স্টিল অপারেশন থিয়েটার্স রয়েছে, তার মধ্যে একটা রোবটিক অপারেশন থিয়েটার রয়েছে ফর রোবটিক সার্জারি। চার নম্বর, একশো পঁচাত্তরটা আইসিইউ বেডস আছে। সো you can imagine যে সাড়ে পাঁচশো বেডের মধ্যে যদি একশো পঁচাত্তরটার ওপর আইসিইউ বেডস থাকে তাহলে সেটা কীরকম হয়। চার নম্বর, এখানে একটা ট্রান্সপ্লান্ট আইসিইউ আছে, যেখানে আমরা ট্রান্সপ্লান্টগুলো করব, লিভার কিডনি ট্রান্সপ্লান্ট করব তার পেশেন্টদের রাখার জন্য। পাঁচ নম্বর, digital M R I again for the first time, analog M R I সব জায়গায়। তফাৎটা কি, ডিজিটাল এমআরআইতে টাইম টেকেন is, যদি অ্যানালগ এমআরআইতে চল্লিশ মিনিট লাগে, এখানে দশ মিনিট লাগে। এমআরআই করবার সময় আপনারা জানেন যে ক্লস্ট্রোফোবিয়া হয় খুব বেশি, অনেকেই থাকতে পারেন না বেশিক্ষণ। তো এই কম টাইম হওয়ার জন্য এটা অনেকের পক্ষেই ব্যাপারটা সুবিধাজনক হবে।
টাইমটা কম হওয়ার জন্য কি কি তার যে চার্জেস আছে সেটাকেও বেশি হবে চার্জেস যেটা আছে?
দেখুন, দুর্গাপুর হেলথ ওয়ার্ল্ড হসপিটালে ভারতবর্ষের প্রথম পাঁচশো কুড়ি স্লাইস সিটি বসে, ঠিক আছে? পশ্চিমবঙ্গে আজ অবধি পাঁচশো কুড়ি স্লাইস সিটি কারুর কাছে নেই। কিন্তু আমাদের চার্জেস কি এক পয়সাও বেশি কারুচ্ছে? আমাদের মাঝে মধ্যে মনে হয় যে বাইরের ক্লিনিকগুলো যেগুলো ডুয়াল স্লাইস সিটি বসিয়েছে তারা ইকুইভ্যালেন্ট চার্জ করে। দেখুন, আমরা তো সবাই আমাদের বোর্ডের ডাক্তার, ফলে আমরা একটা জিনিস মনে করি, টেকনোলজিটা হচ্ছে আমাদের জন্য যাতে আমরা পেশেন্টদের সুচারুভাবে চিকিৎসা করতে পারি। তার পুরো কস্টটা পেশেন্টের ঘাড়ে চাপানো এটা অন্যায়।
অন্যান্য জায়গায় যেমন না না অন্যান্য জায়গায় যেমন এমআরআই যেমন দশ থেকে বারো হাজার টাকা চার্জেস করা।
এখানেও তাই হয়, তাই হয়, তাই হবে। কারণ এই এক্সট্রা চার্জটা পেশেন্টের ওপর চাপানোর কোনো ইচ্ছে আমাদের নেই। হ্যাঁ, কারণ সেটা আমরা মনে করি না যে এটা জাস্টিফাইড।
স্যার, আসানসোলে এইভাবে কোনো আহ, যে যেভাবে আপনারা তৈরি করেছেন হাসপাতাল, কোনো হাসপাতাল কি আদিও কি আছে, না আপনারাই প্রথম?
না না, দুর্গা এখানে তো তিনটে হাসপাতাল, হেলথ ওয়ার্ল্ড, মিশন এবং আসানসোল হেলথ ওয়ার্ল্ড, এই তিনটে হাসপাতাল যেগুলো ন্যাশনালি কম্পিটিটিভ। তাছাড়া কোনো হসপিটালের তো এর ধারে পাশে ইনফ্রাস্ট্রাকচার নেই।
হাসপাতালটি পুরোপুরি চালু হতে আরও কিছু সময় লাগবে বলে জানিয়েছে। আগামী সময়ে এখানে রোবোটিক সার্জারির সুবিধাও পাওয়া যাবে। আগামী দিনে এই হাসপাতালকে এক হাজার শয্যায় সম্প্রসারণের পরিকল্পনা রয়েছে। ডাক্তার গাঙ্গুলি আরও বলেন, এই হাসপাতালে ক্যান্সার চিকিৎসার জন্য একটি বিশেষ ও আলাদা ইউনিটও তৈরি করা হবে। এই হাসপাতালটি শুধু প্রত্যক্ষ নয়, পরোক্ষভাবেও বহু মানুষের কর্মসংস্থানের সুযোগ দেবে বলে দাবি তার। এদিনের এই সাংবাদিক সম্মেলনে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন হাসপাতালের ভাইস চেয়ারম্যান ডক্টর অশোক পারিদা ও associate vice president Kamalendu Mishra, C E O doctor Ajay Angirish ও chief finance officer Debabrata Mitra.
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।